নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি কিছু শীতের সবজি দিয়ে স্বাস্থ্যকর, সুন্দর, টেস্টি একটা টিফিন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই রেসিপিটি বানাতে লাগছে বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর, রসুন, পেঁয়াজ, ধনেপাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা। সব আমি আগেই কুচি কুচি করে কেটে নিয়েছি। আর লাগবে এক বাটি আটা, এক বাটি সুজি আর একটা ভাজা মশলা, নুন। এবার একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি সব উপকরণগুলো। বাঁধাকপি কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি এক বাটি আটা, এক বাটি সুজি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা মশলা। এর মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা গুঁড়ো করা। এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব।
মেখে নিয়েছি ব্যাটারটা। এবার 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি, রেস্টে রেখে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এরকম ঘনত্বে রয়েছে। বেশি ঘন হয়ে গেছে, আমি একটু জল দিয়ে নেব। অল্প করেই জলটা দেব, একটু বেশি ঘন মনে হচ্ছে। আমি এখানে দুটো লঙ্কা কুচি কুচি করে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা যদি ঝাল একটু বেশি খেতে চান তাহলে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন, নয়তো কাঁচা লঙ্কা দিতে পারেন শুধু। মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এরকম ঘনত্বে রয়েছে, এরকম ঘনত্বেরই বানাতে হবে। গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার একটা টিস্যু পেপার নিয়েছি, একটা টিস্যু পেপার দিয়ে ফ্রাই প্যানের চারদিকে তেলটা লাগিয়ে নিচ্ছি। এবার দুই হাতা ব্যাটার দিয়ে দেব ফ্রাই প্যানের মধ্যে। ছড়িয়ে দিচ্ছি হাতা দিয়ে। এবার উল্টে দিচ্ছি। এবার আবার উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে দুটি সাইডই ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আবার একটু তেল লাগিয়ে নিলাম। আবার দু হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি।
এবার ছড়িয়ে দিচ্ছি হাতা দিয়ে। এবার জল জল ভাবটা শুকিয়ে গেলে উল্টে দেব। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে এই রসটা শুকিয়ে যাচ্ছে, জল জল ভাবটা শুকিয়ে যাচ্ছে। পুরোটা জল জল ভাব শুকিয়ে গেলেই উল্টে দেব। মিডিয়াম আছে, টাইম নিয়ে ভেজে নিতে হবে। দেখুন একদিকে শুকিয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি, আবার উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা রেডি হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো আমি ভেজে তুলে নেব। জলটা শুকিয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি, আবার উল্টে দিচ্ছি। দুটো সাইডেরই জল জল ভাবটা শুকিয়ে গেছে। এটা রেডি হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। এবার উল্টে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, দুটো সাইডেরই জল জল ভাবটা শুকিয়ে গেছে, সবগুলো রেডি হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, শীতের সবজি দিয়ে টিফিন রেসিপি বানিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও ভীষণই ভালো লাগে বন্ধুরা। দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে, এই দেখুন বন্ধুরা কতটা সফট। আপনারাও আমার মতো বাড়িতে বানাবেন, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই খুব খেতে পছন্দ করবে। শীতের সবজি দিয়ে এই টিফিন রেসিপিটা শুধু খেতেও ভালো লাগে, আর টমেটো সসের সঙ্গে তো দুর্দান্ত লাগে খেতে। আপনারাও বাড়িতে বানাবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।